আজকে লাইভ ট্রেডিং ডে 2, আজকের তারিখ হচ্ছে আপনার 14ই জুলাই। ওকে, সো আজকের তারিখ 14 জুলাই, এখন টাইম হচ্ছে 10টা 6। সো এই সময় আমি একটা স্টকস পেয়েছি, স্টকটার নাম হচ্ছে তেগা ইন্ডাস্ট্রিজ। সো এই স্টকটার প্রাইস একটু বেশি এবং এখন যে প্রাইসে ট্রেড করছে এখন 1781 ট্রেড করছে। এইবার এখানে লক্ষ্য করার বিষয় যে স্টকটা দেখাচ্ছে তো বিয়ারিশ একটা প্যাটার্ন, বাট স্টকটা কিন্তু এখন যে লেভেলে ট্রেড করছে এটা হচ্ছে সেন্ট্রাল জোন। এইবার সেন্ট্রাল জোনে যখনই বিয়ারিশ প্যাটার্ন লক্ষ্য করায় সেখান থেকে কিন্তু একটা মানে ট্র্যাপি সিচুয়েশান ক্রিয়েট করে এবং এখান থেকে কিন্তু স্টকটা ওপরে যাওয়ার সম্ভাবনা প্রবল। সো এইটা হচ্ছে ট্র্যাপ। সো এইখান থেকে আমরা কি করব, একটা বুলিশ ট্রেন্ড ইনিশিয়েট করব 1857 পর্যন্ত। দেখা যাক কতটা কি স্টকটা এগোতে পারে এবং এইখান থেকে আমার বুলিশ ট্রেডটা ইনিশিয়েট করার ইচ্ছে আছে। স্টকটা মেনলি 3 নম্বর সেকশানে রয়েছে এবং ভলিউম প্রায় 1,70,000-এর মতো দেখাচ্ছে, আর বাকি কিছু স্টকস রয়েছে। এই স্টকটাই মেনলি আমার পছন্দ। সো এই স্টকটা পারফেক্ট লেভেলে আসলে আমি এখানে এন্ট্রি করার চেষ্টা করব, দেখি কখন স্টকটাকে পাওয়া যায়। স্টকটার রিজনস আমি যদি একটু ভালোভাবে লক্ষ্য করাই ডে টাইম ফ্রেমে, সো ওয়ান ডে টাইম ফ্রেমে স্টকটা কিন্তু এখনও রেজিস্ট্যান্সের কাছে পৌঁছয়নি এবং হাই ব্রেক না করে এখানে একটা বিয়ারিশ প্যাটার্ন শো করাচ্ছে। সো স্টকটা কিন্তু এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা প্রবল। আফটার ইফেক্টসে সবসময় হাই ব্রেক করবে এবং তারপরে যদি সেরকম বিয়ারিশ প্যাটার্ন তৈরি করে সেইখানে আমরা ভাবতাম যে হ্যাঁ স্টকটা তাহলে ঠিকঠাক বিয়ারিশ প্যাটার্ন দেখাচ্ছে। যেহেতু এখানে হাই ব্রেক না করেই স্টকটা নিচের দিকে আসছে, তো সেক্ষেত্রে এখানে আমরা একটা বুলিশ ট্রেড ইনিশিয়েট করব। সো একটু ওয়েট করছি স্টকটা একটু নিচে আসলেই, যেহেতু হাইয়ের কাছে প্রত্যেকের এসএলগুলো রয়েছে, সো একটু এসএলগুলো খাক, এসএলগুলো নিচে যখনই মানে হিট হওয়ার চেষ্টা করবে এবং তারপর থেকে একটা শার্প আমরা উপরের দিকে মোমেন্টাম পাবো। সো অবশ্যই ইন্টারের ক্ষেত্রে আমি 5 মিনিট টাইম ফ্রেম ইউজ করি। সো দেখা যাক আজকের দিনে কী হয়, এসএল হিট হয় নাকি আমরা টার্গেট ইনিশিয়েট করতে পারি। ওকে, ছোট্ট এসএল রাখবো এবং টার্গেট ঠিকঠাক একটা যদি পাওয়া যায়। সো আমি এখানে লং পজিশানস ক্রিয়েট করব। লং পজিশানের জন্য এইখানটাতে আমি লং পজিশান যদি আমি ইনিশিয়েট করি তো আমি 20 পয়েন্টসের মতো এসএল রাখতে পারি এবং টার্গেট আমার এখানে ইন্টারে যেহেতু, সো আমি 50 পয়েন্টসের মতো যদি আমার টার্গেট যদি পাই তো সুন্দর একটা টার্গেট আমি পেতে পারি। সো আমার মতো একটা প্যাটার্ন বাজার ক্রিয়েট করুক এবং তারপর কিন্তু আমি এখানে ট্রেড ইনিশিয়েট করব। ওকে, সিম্পল তেজ ইন্ডাস্ট্রিজ, দেখা যাক কী হয়। একটা সিম্পল একটা বুলিশ প্যাটার্ন যদি বাজার শো করায় 5 মিনিট টাইম ফ্রেমে, সো সেইটার ওপরে নির্ভর করে আমি এখানে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, সো এইখানে দেখা যাচ্ছে যে বাজারকে সবসময় একটা বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন বাজারকে বারবার ওঠাচ্ছে। সো সেই বুলিশ এঙ্গেলফিং বাজার ওপরে ওঠাচ্ছে, তো সেই রকম কিছুটা প্যাটার্ন যদি ক্রিয়েট করে বাজার এই সিচুয়েশান, এই লিকুইডিটি এরিয়াগুলোতে, তো সেইখানে আমি এখানে ট্রেড ইনিশিয়েট করতে পারি। সো আমাকে এখন একটু ওয়েট করতে হবে। সো বাজার ওয়েট করি আমি সেইখানে বাজার যদি আমার মতো প্যাটার্ন শো করায়, তো সেখানে আমি ট্রেড ইনিশিয়েট করব। সো একটু ওয়েট করি, এখানে হ্যামারও ক্রিয়েট করছে। সো হ্যামার বারবার কিন্তু ফেল হচ্ছে। সো দেখা যাক, হ্যামার ফেল করে যদি বুলিশ এঙ্গেলফিং ক্রিয়েট করে তো সেইখানে আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারি। এখন একটু টাইম লাগছে, এখন বাজে 10:10। সো দেখি আমাদের কখন বাজার সেরকম প্যাটার্ন তৈরি করে। বাজার তৈরি করলে আমি এখানে ট্রেড ইনিশিয়েট করব এবং আমাদের ট্রেড 800 কাইন্ড অফ 21-এর মতো টার্গেট আমরা রাখতে পারি। আর আমি এন্ট্রি করার কথা ভাবছি 1770-এর কাছাকাছি। এইখানে যদি বাজার আসে তো এখানে আমি এন্ট্রি করব। এখানে বাজার একটা হ্যাঙ্গিং ম্যান মতন তৈরি করেছে, এখানে দেখা যাক কী হয়। নিচে যদি আসে এবং যদি বুলিশ এঙ্গেলফিংয়ের মতো কিছু প্যাটার্ন তৈরি করে সেইখানে আমাদের ট্রেড ইনিশিয়েট হবে, এখন নয়। সো এখন একটু আমাদের ওয়েট করতে হবে। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু স্টকটাতে কোনো মোমেন্টাম নেই। স্টকটা বলতে আমার প্রথমে যে স্টকটা তেগা ইন্ডাস্ট্রিজ, এই যে শেয়ারটি, এই শেয়ারটিতে কোনো মোমেন্টাম এখনও পর্যন্ত আমার লেভেলে আসেনি। কাইন্ড অফ আজকে ভলিউম একটু খুবই কম বাজারে এবং যেহেতু মোমেন্টাম করেছে সেই হিসাবে 5%-এর মতো মোমেন্টাম করার জন্য মোমেন্টাম নেই। আমি আরও কিছু শেয়ার দেখেছি, যেমন এখানে আছে পিরামল এন্টারপ্রাইজ, এই শেয়ারটিরও লেভেল আমি মার্ক করেছি, এখনও লেভেলে পৌঁছয়নি। আর একটা শেয়ার হচ্ছে আমাদের আনন্দ রাথি। এবার এই যে শেয়ারটা, এখানে একটা আপসাইড মোমেন্টাম হতে পারে। এবার এই যে রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এটা যদি হ্যামার তৈরি করে, কারণ আপনি যদি লক্ষ্য করেন প্রত্যেকবার এই ক্যান্ডেলটা হ্যামার বারবার ক্যান্ডেলটাকে ওঠাচ্ছে, বুঝলেন তো, প্রত্যেকবার হ্যামার ক্যান্ডেলটাকে বারবার ওঠাচ্ছে। সো সেই হিসাবে একটা চান্সেস এখানেও হতে পারে হ্যামার। আর এখন যে এখানে ট্রেড করছে এখান থেকে আমি ডাউন সাইডে ট্রেড ইনিশিয়েট করতে পারবো না, কারণ এটা হচ্ছে সেন্ট্রাল জোনের মতো, সেন্ট্রাল বলতে পারেন বা কোয়ার্টার রেজিস্ট্যান্স এটা বলতে পারেন। সো প্রপার রেজিস্ট্যান্স এটা হচ্ছে 2427-এর কাছাকাছি। সো আমি চাচ্ছি এইখানে একটা যদি হ্যামার ক্রিয়েট করে, সো এইখান থেকে আমি আপসাইডে ট্রেড নিতে পারি এবং এসএল থাকবে 20 পয়েন্টসের মতো, টার্গেট আমার 47 পয়েন্টের মতো আমি রাখতে পারি। এই ট্রেডটাও যদি একটা ভালোভাবে যদি ক্যান্ডেল তৈরি না হয় তো এটাও আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। এর মাঝে আমি একটু বলে দিই, বলতে দুটো স্টকস, দুটো শেয়ারের মধ্যে প্রথম হচ্ছে পিরামল এন্টারপ্রাইজ। এই শেয়ারটি লক্ষ্য করার বিষয়, এটা যদি আমি এক উইকে ওপেন করি, সো এইখানে একটা ভালো গ্রিন ক্যান্ডেলে ব্রেকআউট দিয়েছে, একটা ভালো মারুবুজু ক্যান্ডেলে। সো এইখানে যারা সুইং ট্রেডিংয়ের জন্য এটা হতে পারে, একটু রিট্রেসমেন্ট পাবে, অর্থাৎ 1352 কাছাকাছি গেলে শেয়ারটা একটু রিট্রেসমেন্ট পাবে, এখান থেকে একটু ডাউনফল আমরা দেখতে পাবো। এটা ইন্টারভিউ প্লে করতে পারেন 1352 কাছাকাছি। আরেকটা বিষয়, এইখানটা আমি দেখতে পাচ্ছি যে স্টকটা 1800 পর্যন্ত যেতে পারে, কারণ শেয়ারটা যদি আমি মান্থলি চার্ট ওপেন করি, মান্থলি চার্টে এই যে 1800 লেভেলটা, এটা হচ্ছে 50% এরিয়া। সো আমি যদি মেজারমেন্ট করে দেখাই, এখান থেকে টপ টু বটম লেভেল আসছে 2400-র মতো। 2400-র যদি আমি অর্ধেক করি, 2400-র অর্ধেক হবে 1200। সো 1200-র যে লেভেল, এই 1200, এই 1827-এর কাছাকাছি আসছে। সো এইখানটাতে সেটা যেতে পারে। আর 2 নম্বর বিষয় কি, সুইংয়ের জন্য এখানে একটা ভালো বুলিশ প্যাটার্ন তৈরি হয়েছে, বুলিশ এঙ্গেলফিং প্যাটার্ন তৈরি হয়েছে, shooting star with bullish marubozu. So এই শেয়ারটি সুইংয়ের জন্য দেখতে পারেন, যেটা আমি অলরেডি বলে দিই, এই শেয়ারটি কিন্তু আমি আমার স্ক্যানার থেকে পেয়েছি। সো এইখান থেকে আমি সুইংও বিবেচনা করতে পারি। এই একটা শেয়ার পিরামল এন্টারপ্রাইজ, যেটা আমি স্ক্যানার থেকে পেয়েছি। এই যে আনন্দ রাথি, এই শেয়ারটা আমি লংয়ের কথা ভাবছি এবং যদি ওখান থেকে আমি সেলও করতে পারি, সেলও করতে পারি। সো আমি যেমন ভাববো তেমন করতে পারি। আর একটা শেয়ার আমি দেখিয়ে দিই। আর একটা শেয়ার হচ্ছে CarTrade Tech। এই যে শেয়ারটা, আমি উইকলি টাইম ফ্রেমে যাব, শেয়ারটি লক্ষ্য করুন, একটা এর হাই ব্রেকআউট করছে, ঠিক জোম্যাটোর মতো প্যাটার্ন তৈরি করছে এই শেয়ারটা। এই শেয়ারটাও এখানে একটা লং ব্রেকআউট দিয়েছে। সো এই ব্রেকআউটের পরিমাণ কতটা হতে পারে সে যদি আমাদের মেজারমেন্ট করতে হয়, সো মেজারমেন্ট আমি কি করব না, প্রিভিয়াস যেখান থেকে বাজার উঠেছিল সেইটুকু থেকে সেইটুকু এখানে মেজারমেন্ট করব এবং এইটা এখানে পেস্ট করব। সো আমি দেখতে পাচ্ছি 2300-র মতো লেভেল আসছে। সো এখন চলছে 1962, 2000-এর ওপরে গেলে সেখান থেকে রিজেকশানস পাবে, 2000 রাউন্ড নাম্বার, 2000-এর ওপরে গেলে সেখান থেকে রিজেকশানস পাবে। এবং রিজেকশানস পাওয়ার পর যদি শেয়ারটিকে এই হাইয়ের কাছাকাছি পাওয়া যায়, অর্থাৎ 1916 থেকে 1880, 1900 1880 এই লেভেলের মধ্যে যদি পাওয়া যায়, 1910 থেকে 1880, এইখান থেকে আমরা লং করতে পারি এবং আমাদের 2300-র মতো টার্গেট দেখতে পারি। এই ভিডিওটা আমি ইন্টারডের জন্য ছিল, বাট এখানে দুটো সুইং আমি এখানে পেয়েছি, ইন্টারডে এখনও প্লে করতে পারিনি because of একটা প্রপার ক্যান্ডেল তৈরিও হয়নি। যেমন আমার প্রথম যে শেয়ারটি, এখানে প্রপার ক্যান্ডেল তৈরিও হয়নি এবং প্রপার লেভেলও এখনও আসেনি। সো এইখানটা একটু ট্র্যাপি সিচুয়েশান এখনও ট্র্যাপির জন্যই রয়েছে। প্রপার লেভেল না আসলে আমি ট্রেড ইনিশিয়েট করবো না। আর এই যে দ্বিতীয় নম্বর যে শেয়ারটা, এই শেয়ারটাও এখন এমনটা জোনে রয়েছে, না প্রপার রেজিস্ট্যান্সে যাচ্ছে, না প্রপার সাপোর্টে আসছে। সো এইখানটাও একটা ট্র্যাপির মতো ক্রিয়েট করছে। এই যে ক্যান্ডেলটা, এর হাই ব্রেক করে এই জোনের কাছাকাছি যখনই এরকম একটা শুটিং স্টার তৈরি করবে, তখন এখানে একটা ভালো মোমেন্টামওয়ালা দেখতে পাবো। আর এখন যে এইখানে যে এরকম প্যাটার্ন তৈরি করছে, এটা পুরো ফলস প্যাটার্ন এবং এটাতে ট্রেড করে কোনো রকম লাভ হবে না। আর যদি এই ক্যান্ডেলটা যদি ঘুরে যদি এখানে হ্যামার তৈরি করতে পারে, তাহলে আমার এখানে কিন্তু একটা আপসাইড ট্রেড হবে, যেটা 2427, কারণ প্রিভিয়াস প্যাটার্নে হ্যামার বারবার ক্যান্ডেলকে ওঠাচ্ছে। সো এই হ্যামারের বেসিসে আমি ট্রেড ইনিশিয়েট করতে পারবো। সো দেখা যাক কখন ট্রেড করতে পারি। দুটো শেয়ার বলা হলো, আজকে ইন্টারডে সেরকম একটা পজিশন আমি করছি না, দুটো সুইংয়েরই কথা বললাম।
ওকে, লক্ষ্য রাখুন দুটো সুইংয়ের জন্য শেয়ারগুলি গেলে সেখানে আপনারা ট্রেড ইনিশিয়েট করতে পারেন। piramol enterprises এবং আনন্দ রাঠি, এটা আমি ইন্টার জন্য ভেবেছিলাম, piramol enterprises আর হচ্ছে কি আপনার কার ট্রেড, এই দুটি সুইংয়ের জন্য একটু ভালো হতে পারে। সো দেখতে পারেন দুটি স্টকস। সো আজকের মধ্যে এখানে শেষ করছি। দেখা যাক যদি কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারি তো অবশ্যই ভিডিও আপলোড করব, নচেত আবার পরের দিন চেষ্টা করব। Thank you all.